তৃণমূল কংগ্রেসের ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসের দিন পরীক্ষা না নেওয়ার জন্য বেশ কিছুদিন ধরে শাসক দলের প্রতিনিধি উচ্চশিক্ষা দপ্তর থেকে চাপ আসছিল এবং মুখ্যমন্ত্রীর অনুরোধও আসছিল। এই প্রবল চাপ সত্ত্বেও কলকাতা বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেটের সংখ্যাগরিষ্ঠ সদস্যদের সমর্থনের কারণে বিশ্ববিদ্যালয়ের নির্ধারিত পরীক্ষা আজ সফলভাবে সম্পন্ন হয়েছে বলে জানিয়েছেন কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত উপাচার্য শান্তা দত্ত।
হায়ার এডুকেশন এর তরফ থেকে আমার কাছে পার্সোনাল ফোন আসতে শুরু করে, পার্সোনালি ফোন করেন তারা, ফোন করে বলেন যে আপনারা যদি কাইন্ডলি পরীক্ষাটা পিছিয়ে দেন। বললাম এটা তো পরীক্ষা পিছনের জাস্টিফাইড কোনো কারণ নয়, হতেই পারে না। আজকে যদি প্রতিষ্ঠা দিবসের জন্য পরীক্ষা পিছতে হয় কোনো একটা রাজনৈতিক পার্টির ছাত্র সংগঠনের, তাহলে আমাদের আরও অনেক ছাত্র সংগঠন একই দাবি করবে। সুতরাং আমরা এই পরীক্ষা পিছোতে পারবো বলে মনে হচ্ছে না, আমাদের পারবো না হয়তো। তখন বলে সিএম রিকোয়েস্ট করেছেন। তারপরে আমি বলি যে তো ওনাকে একটু বুঝিয়ে বলো, ওদেরকে বলি একটু বুঝিয়ে বলো যে এটা এই এই কারণে এটা করা যাবে না, কারণ এটা আজকে যদি আমরা টিএমসি টিএমসিপির জন্য করি, এসএফআই কেন বাদ যাবে, এআইডিএসও কেন বাদ যাবে, বা এবিভিপি কেন বাদ যাবে, তাদের সবার একটা করে প্রতিষ্ঠা দিবস আছে। তো বেশ এরকম বার দুয়েক আমার সঙ্গে টেলিফোনে কথাবার্তা হয়। সেটা একটা ছুটির দিন ছিল, খুব সম্ভব রোববার টোববার হয়। তার পরের দিন সোমবার বা মঙ্গলবার, ঠিক তার পরের এক দুদিনের মধ্যেই হায়ার এডুকেশন থেকে একটা চিঠি চলে আসে এবং সেই চিঠিতে লেখা থাকে, লেখা আছে as directed to request you.
অযথা ভয়ের বাতাবরণ তৈরি করা হচ্ছিল বলে জানান তিনি।
তো পরীক্ষা নাইনটি সিক্স পার্সেন্ট সম্ভবত আজকে কন্ট্রোলার একটু কনফার্ম করবে, প্রথম হাফে উপস্থিতি, সেকেন্ড হাফেও খুব ভালো সংখ্যার উপস্থিতি কন্ট্রোলার বলবেন। আর সবথেকে বড় কথা হচ্ছে রাস্তাঘাটে কোথাও কিন্তু কোনো ঝামেলা ফেস করতে হয়নি। তার মানে যে ভয়ের বাতাবরণটাকে তৈরি করা হচ্ছিল অযথা অহেতুক, সেটা আসলে সবটাই মিথ্যে।